সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল Huda র উপরে যে চরম ন্যাক্কারজনক mob ভায়োলেন্সের ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এর ফলে বর্তমান কমিশনে যারা কর্মরত আছেন তাদের পরিবারের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আর বিশেষ করে ওই ঘটনায় জড়িতদের আদালতে নেওয়ার সঙ্গে সঙ্গে জামিন প্রাপ্তির ঘটনায় আরও আতঙ্ক তাদের ভিতর সৃষ্টি হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে দুটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে যে একাধিক কমিশনারের পরিবার থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে তারা এই জাতীয় পরিস্থিতির মুখোমুখি ভবিষ্যতে হতে না হয়, সেজন্য দায়িত্ব পালন থেকে সরে আসার জন্য। দুইজন কমিশনারের পরিবারের সদস্যরা প্রবাসে অবস্থান করছেন। তারা এই ঘটনায় আতঙ্কিত। তারা পরিবারকে বলছেন যে আগামীতে এই পরিস্থিতির মুখোমুখি যে বর্তমান কমিশনে কর্মরতদের হতে হবে না, এই গ্যারান্টি কে দেবে? তাছাড়া বর্তমান কমিশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে, অবসরে আসার পরে নিশ্চয়ই তাদের নিরাপত্তা থাকবে না। নিরাপত্তা না থাকলে ভায়োলেন্সের শিকার তাদেরও তো হতে হতে পারে। আর বিশেষ করে বর্তমানে যে নির্বাচনী প্রক্রিয়াটা চলছে, যেখানে Bangladesh Awami League দেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন এবং Awami লীগের জোটভুক্ত আরও অন্যান্য সংগঠন, তাদেরকে বাদ রেখে যে নির্বাচন করার প্রচেষ্টা রয়েছে, সেই প্রচেষ্টার ভিতরে যারা দায়িত্বরত থাকবেন, যদি সেভাবে নির্বাচনটা হয়ে যায়, নিশ্চয়ই নির্বাচনের পরে Awami League সহ, Awami League জাতীয় পার্টি সহ অন্যান্য সংগঠন তাদের খুশি হবার কোনো কারণ থাকবে না। তাদের ভিতরে একটা ক্ষোভের সঞ্চার হতে পারে। তারা ভবিষ্যতে এই বিষয়টাকে কি ভালোভাবে গ্রহণ করবেন? এটাকে মাথায় রেখে প্রবাসে বসবাসরত বর্তমান কমিশনের একাধিক কমিশনারদের পরিবারের অন্যান্য সদস্যরা চাপ সৃষ্টি করছেন যাতে এই জাতীয় বিতর্কিত নির্বাচনের দায়িত্ব পালন থেকে তারা সরে আসেন। তারা মনে করিয়ে দিয়েছেন যে 2007 সালে বিচারপতি এম.এ. আজিজ দায়িত্ব পালন করার সময় ভুয়া ভোটার সহ 22 জানুয়ারির একটি নির্বাচনের প্রচেষ্টা ছিল। সেই নির্বাচনী প্রক্রিয়ায় অনেকে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েও গিয়েছিলেন, কিন্তু সেই নির্বাচনকে আলোর মুখ দেখাতে পারেননি। ঢাকার রমনায় মোসাদ্দেক আলী ফালুর নির্বাচন সময় যে দায়িত্ব পালন করেছিলেন তারা, মাগুরা কেলেঙ্কারির নির্বাচনের সময় যারা দায়িত্ব পালন করেছিলেন, হ্যাঁ না ভোটে 102% ভোট কাস্ট হওয়ার যে সকল ঘটনা ঘটেছিল, এরশাদ সাহেবের সময় যে ঘরোয়া বিরোধী দল তৈরি করা এবং একটা নির্বাচনে গণমাধ্যম কর্মীদের বের করে দিয়ে 2 দিন পরে Bangladesh টেলিভিশনের মাধ্যমে ফলাফল ঘোষণা করার যে সকল ঘটনা, আরও অনেক ঘটনার উদাহরণ উল্লেখ করে তারা তাদের পরিবারের ভবিষ্যতে এ জাতীয় পরিস্থিতির মুখোমুখি যাতে না হতে হয় সেজন্য চাপ সৃষ্টি করছেন যে কোনো বিতর্কিত নির্বাচন পরিচালনার ভিতরে যেন তারা না থাকেন। এভাবে কমিশনাররাও অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন যে প্রধান নির্বাচন কমিশনার যিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি সচিব হিসাবে অবসর গ্রহণের পরে কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করেন নাই, তার মতো মানুষকে এ জাতীয় লাঞ্ছনার মুখোমুখি হতে হয়েছে। আগামীতে আমাদের জন্য কি সুখকর সময় থাকবে? এ জাতীয় পরিস্থিতির কথা তারা বিবেচনা করছেন। একটা পরিবারের একজন সদস্য প্রবাসে আছেন, তিনি নাম প্রকাশ না করার শর্তে বলেছেন যে দেশে তো রাষ্ট্রপতি পদে দায়িত্ব পালন করা প্রফেসর AQM Badruddoza Chowdhury, সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল মাহবুবুর রহমানও কিন্তু mob ভায়োলেন্স থেকে রক্ষা পাননি। বিচারপতি MA Aziz কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। এ